আজকেও আমরা আলোচনা করব অ্যারের কিছু মেথড নিয়ে। আপনাদের কাছে এরকম যদি কোনো অ্যারে থাকে এবং আপনি যদি চান এই অ্যারেটাকে একটা স্ট্রিংয়ে কনভার্ট করবেন, অর্থাৎ এখানে কিন্তু বিভিন্ন স্ট্রিংয়ের আলাদা আলাদা পোর্শন আছে, একটা ওয়ার্ড আছে, আপনি যদি পুরোটাকে একটা স্ট্রিংয়ে কনভার্ট করতে চান তার জন্য একটা মেথড প্রোভাইড করেছে জাভাস্ক্রিপ্ট। সেটা কি? আপনার জাস্ট সেই ভ্যালুটা একটা ভ্যারিয়েবলে সেভ রাখতে হবে, বা আপনি যদি প্রিন্ট করতে চান সেটাও করতে পারেন। তো আমি যেটা করছি একটা ভ্যারিয়েবলে সেভ করছি যেটার নাম দিচ্ছি এসটিআর। এই এসটিআর এর ভেতরে আমি অ্যারে ডট দিয়ে যদি লিখি toString, তাহলে আমার যেই পুরো অ্যারেটা আছে এটাকেও একটা স্ট্রিংয়ে কনভার্ট করে সেই ভ্যালুটাকে রিটার্ন করে। তো এই রিটার্ন ভ্যালুটাই এসটিআর এ সেভ রাখছি এবং আমি সিম্পলি কনসোল লগে এই এসটিআর ভ্যালুটা প্রিন্ট করব। এবং এখন আমি আমার কোডটা রান দিই, নোড স্ক্রিপ্ট লিখে দেখেন I am Sabit, এবং এই যে মাঝখানে একটা করে কমা চলে এসেছে, এই কমাগুলা এখানে যে স্ট্রিং থাকতে হবে এরকম কিন্তু না। আপনি চাইলে এখানে এর সাথে যদি কোনো ইন্টিজার ভ্যালু রাখেন, সাপোজ থার্টিন, এবং আবার রান দিই, পুরোটা একটা স্ট্রিং আকারে চলে আসবে। এবং আপনি যদি এখানে স্ট্রিংয়ের এখানে টাইপ অফ লেখেন, সরি টাইপ অফ, এবং আবার রান দেন, দেখেন টাইপ অফ স্ট্রিং, অর্থাৎ এই পুরো অ্যারেটাকে ও এখন স্ট্রিং আকারে কনভার্ট করে রিটার্ন করেছে। তো আপনি ভাবতে পারেন যে মাঝখানে এই যে এরকম কমা আসছে আপনি এটা চান না, এর বদলে আপনি চান যে একটা স্পেস হবে। তো এটা কীভাবে করতে পারেন? এর জন্য সিম্পল একটা মেথড আছে যেটার নাম হচ্ছে জয়েন। আমরা সিম্পলি এভাবে জয়েন লিখব এবং কিসের বেসিসে জয়েন করতে চান বা দুইটা ওয়ার্ডের মাঝখানে কি দিতে চান, আপনি চাইলে স্পেস দিতে পারেন। এভাবে একটা স্ট্রিং, ফাঁকা স্ট্রিং দিলে স্পেস দিয়ে দিবে। এবং আমি এই এসটিআরটা এখন প্রিন্ট করবো, আবার ফাইলটা সেভ দিয়ে রান দিলাম, দেখেন I am Sabit thirteen, একটা করে স্পেস দিয়ে দিয়েছে প্রত্যেকটা ওয়ার্ডের ভিতরে। আপনি স্পেস না দিয়ে যদি দেন একটা ড্যাশ এবং আবার রান দেন, এরকম একটা করে ড্যাশ চলে আসবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আমরা toString এবং Join ইউজ করতে পারি। তো এই দুইটা মেথডের পরে আমরা আরেকটা মেথড নিয়ে আলোচনা করব। এই মেথডটা খুবই ইম্পর্টেন্ট, অনেক জায়গায় এই মেথডটা ইউজ করা হয়, সেটা হচ্ছে ম্যাপ। অ্যারের ভেতরে আমরা ম্যাপিং করে যদি কোনো ভ্যালুর সাথে কাজ করতে চাই সেইটা আমরা এই ম্যাপের সাহায্যে করতে পারি। তো এটা কীরকম হবে, আমরা এটা স্ট্রিংয়ে না রেখে আমরা যেটা করব, এখানে ওয়ান টু থ্রি ফোর চারটা ভ্যালু নিলাম অ্যারের ভেতরে। এখন আমরা এখানে আরেকটা ভেরিয়েবল নেই, let data equal to array dot map.
এখন এই যে অ্যারে ডট ম্যাপ লিখলাম, এর ভেতরে এই ম্যাপ ফাংশন যেটা করবে, অ্যারের প্রত্যেকটা ভ্যালুতে একবার করে ট্রাভার্স করবে, অর্থাৎ এক প্রথমে ওয়ানে যাবে, তারপরে টুতে যাবে, তারপরে থ্রিতে যাবে, তারপরে ফোরে যাবে, এভাবে আসলে একটার পরে একটাই যেতে থাকবে। তো এই যে প্রত্যেকবার যখন ট্রাভার্স করবে আমরা এটাকে একটা ভ্যারিয়েবলে সেভ রাখতে পারি। তো আমরা যেই ভ্যারিয়েবলে সেভ রাখছি সেটার নাম দিলাম এক্স, অর্থাৎ এটা ইন্টারনাল ভিতরে একটা ভ্যালু নিচ্ছে এক্স, এবং সেই এক্সটাকে আমরা একটা ইকুয়াল এবং একটা অ্যারো সাইন দিয়ে এভাবে লিখতে পারি। এটা একটা অ্যারো ফাংশনের ইমপ্লিমেন্টেশন যেটা ইএস সিক্স ভার্সনে আসছে। আমরা যখন ফাংশন নিয়ে আলোচনা করব তখন আপনারা হয়তো আর একটু ক্লিয়ারলি বুঝবেন, বাট যেহেতু এটা একটা অ্যারের মেথড, তো আমি এটা এখানেই আপনাদের বোঝানোর চেষ্টা করছি যে এইখানে প্রত্যেকবার একটা করে ভ্যালু যাচ্ছে বা একটা করে ভ্যালুতে ট্রাভার্স হচ্ছে, সেই ভ্যালুটা আমরা এখানে সেভ রাখছি এক্সে, এবং এক্সে সেভ রাখার পরে এই ভ্যালুটা নিয়ে আমরা যদি কোনো কাজ করতে চাই, সাপোজ আমি চাই এই এক্সের সাথে ইন্টু টু হয়ে যাবে, তাহলে যেটা হবে প্রত্যেকবার ভ্যালুতে যাবে, ওয়ানে যাবে, ধরেন ওয়ানটা এখানে রিসিভ হবে, রিসিভ হয়ে এই ওয়ানের সাথে ভ্যালুটা গুণ হবে টু, তাহলে যেই ভ্যালুটা আমার ফাইনাল ভ্যালু আসছে, অর্থাৎ টুর সাথে ওয়ান গুণ দিলে আসছে রেজাল্ট টু, সেই টুটা আমার এই ডাটাতে অ্যারে আকারে একটার পর একটা সেভ হতে থাকবে। তো এটা আমরা একটু আগে রান দিই, দেখি কি হয়। লক করে দিই আমরা ডাটাটা, তাহলে হয়তো আপনার কাছে একটু ক্লিয়ার হবে যে বিষয়টা কি হলো। দেখেন টু ফোর সিক্স এইট, অর্থাৎ প্রত্যেকবার একবার করে এখানে যাচ্ছে এবং একবার করে গুণ দিচ্ছে দুই, এবং সেই ভ্যালুটা রিটার্ন করে আবার একটা নতুন অ্যারে ক্রিয়েট করছে, যেই অ্যারেটা আমরা ডাটাতে সেভ রেখেছি। তো এরকম আপনারা অনেক ধরনের কাজই করতে পারেন, যেমন স্ট্রিং থাকলে সেই স্ট্রিংয়ের সাথে নতুন একটা কিওয়ার্ড অ্যাড করতে পারেন, যে কোনো কিছুই আপনি করতে পারেন। সাপোজ আপনার কাছে ইউজারের নাম আছে এরকম, সাপোজ আমি একটু নাম লিখি এখানে, সাপোজ লিখলাম আলী, দেন লিখলাম রহিম। এখন আপনি কি করতে চান, এই আলী এবং রহিমের পরে at the rate Gmail suppose আপনি অ্যাড করতে চান, তখন কি করবেন, আপনি সিম্পলি এখানে একটা স্ট্রিং যোগ করবেন যেখানে লিখবেন at the rate Gmail dot com, এরকম আপনার কোনো একটা সাপোজ কাজ লাগবে। তো এটা করার পরে ফাইলটা রান দিই, দেখেন একটা অ্যারে রিটার্ন করেছে যেখানে Ali at the rate Gmail dot com, Rahim at the rate Gmail dot com. তো আপনি প্রিভিয়াস কোনো অ্যারেকে নতুনভাবে যদি রিপ্রেজেন্ট করতে চান বা নতুন কোনো ভ্যালু আপডেট করতে চান, তখন কিন্তু খুব সহজেই এইভাবে এটাকে ইউজ করতে পারেন। এবং এখানে মজার বিষয় হচ্ছে এই যে ডাটা আমরা লিখলাম, এটার সাথে অ্যারেটাও যদি আমি প্রিন্ট দিই, ঠিক আছে, তাহলে দেখেন প্রিভিয়াস যে অ্যারেটা এই যে প্রিন্ট হলো এটা কিন্তু চেঞ্জ হয়নি, অর্থাৎ অ্যারে ডট ম্যাপটা কিন্তু আপনার প্রিভিয়াস অ্যারে বা যেই অ্যারের উপরে আমরা অপারেশনটা চালাচ্ছি সেই অ্যারের উপরে কোনো প্রভাব ফেলবে না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন আজকের এই মেথডগুলো, এগুলো খুব ইম্পর্টেন্ট মেথড, পরবর্তীতে হয়তো আমাদের লাগতেও পারে কাজে। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।